আমার সবসময় ইচ্ছা ছিল যে আমি একদিন আল্লাহ যদি চান সংসদে বসবো। তবে মানুষের সব স্বপ্ন যে সফল হবে এমন কোনো কথা নাই, চেষ্টা করব, না হলে নাই। আসলে আমরা পারিবারিকভাবেই সবসময় জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করেছি। আমার দাদি ছিলেন চারবারের এমপি বিএনপির, আমার চাচা, আমার আপন চাচা দিনাজপুর এক আসনের বিএনপির এমপি। তো আগে আমি সক্রিয়ভাবে রাজনীতি করিনি, তো এখন যেহেতু আমি জিসাসের যুগ্ম সাধারণ সম্পাদক, তো আমি সক্রিয়ভাবে রাজনীতি করছি। দেখা যাক, এখন কাজ করে যাব, মানুষের জনগণের আস্থা অর্জন করতে পারলে তবেই সংসদে বসা। আর হচ্ছে যে এটা আসলে সময়ের ব্যাপার,
কোন আসন থেকে আপনাকে আমরা দেখব?
এটা তো আসলে দলীয় সিদ্ধান্তের একটা ব্যাপার আছে। আর একেবারে রাজনীতি শুরু করার সাথে সাথে একেবারে আসন নিয়ে নির্বাচন, আমি মনে করি না যে আমি এখনো সেই পর্যায়ে আছি বা আমাকে অনেক কাজ করতে হবে। আমাদের একটা ট্রেন্ড আছে কি যে ফেসটা মানুষের কাছে পরিচিত হয়ে গেলেই সবাই দেখা যায় যে নির্বাচন করা শুরু করেন, কিন্তু আমার মনে হয় সেটা না, আমার মনে হয় এটা ঠিকও না। জনগণের আস্থা ভাজন মানে এবং নেতৃত্বের গুণাবলী, কারণ আমার চেহারাটা মানুষ চিনে, তার মানে এই না যে আমার মধ্যে নেতৃত্বের গুণাবলী আছে। আমি যদি সার্ভিস রেন্ডার করতে চাই তাহলে ঢাকাই সবচেয়ে ভালো, কারণ হচ্ছে দিনাজপুরে গিয়ে হয়তো আমার অত বেশি সার্ভিস রেন্ডার করা সম্ভব হবে না। তো সেক্ষেত্রে ঢাকাই আমার। যারা যারা সংসদে বসেন তাদের প্রত্যেকেরই কিন্তু মানে আগে নিশ্চয়ই ইচ্ছা ছিল সংসদে বসবো, না হলে তো আর তারা নির্বাচনই করতেন না। তাহলে ঠিক ওনার সাথেই আমাকে তুলনা করতে হবে এটা ভাবার কোনো কারণ নাই, কারণ আমি কোনো হেরোইন না। আরেকটা কথা হচ্ছে প্রত্যেকেরই একটা স্বপ্ন থাকে। এখন উনারও স্বপ্ন থাকতে পারে, উনি যদি সেই ক্রাইটেরিয়া ফুলফিল করেন, জনগণের আস্থা ভাজন হন, উনি সংসদে যেতে পারেন। এটা তো জনগণের উপর নির্ভর করবে জনগণ কাকে ভোট দিবেন। আর আমি ব্যক্তিগতভাবে এখনই এটা ভাবছি না, আমি কাজ করব। এটা অনেক দূরের একটা ব্যাপার। আমি আগে কাজ করব, তখন আমি নিজে মানে বুঝতে পারবো যে না, এখন আমি কম্পিটেন্ট, হ্যাঁ আমি এলিজিবল, কিন্তু তার আগেই না। কোনো কিছু নিয়ে আফসোস করি না, কারণ হচ্ছে যে আল্লাহ সবকিছু মানুষের জীবনে কোনো না কোনো কারণেই করেন এবং তার পিছনে কোনো না কোনো ভালো লুকায়িতই থাকে। তা আমার কোনো কিছু নিয়ে কোনো আফসোস নাই, আলহামদুলিল্লাহ। আর ইচ্ছার কথা তো আমি বললাম, এটাই আমার সবচেয়ে বড় ইচ্ছা। আমি তিনটা ইচ্ছা রাখি না, আমি একটাই ইচ্ছা রাখি এবং আমার ফোকাস সবসময় একটাই থাকে। বেশি যদি ফোকাস থাকে তাহলে মানুষ সফল হয় না। একটা বড় অংশ আমি যেহেতু নেদারল্যান্ডসে কাটিয়েছি, ওয়েস্টার্ন ড্রেসের সাথে অভ্যস্ত ছিলাম, তো এখন আমি শাড়িতেই, শাড়ি আমার বেশি ভালো লাগে, শাড়ি পছন্দ করি। নিজে থেকেই পছন্দ। অবশ্যই শাড়ি এমন একটা ড্রেস যেটা এলিগেন্ট লাগে একটা মানুষকে। তবে এটাও সত্যি এটা যখন ফরেনার কেউ শাড়ি পরে তখন কিন্তু বাঙালি মেয়েদের মতো এত সুন্দর লাগে না, মানে এটা আমার মনে হয়। বাঙালি মেয়েদের যে ফিগারের যে ধরন বা তাদের যে মানে তাদের যে একটা লাজুক একটা অ্যাপিয়ারেন্স, সেটার সাথে শাড়িটা খুব যায়, এটা আমার মনে হয়। আসলে বাংলাদেশের নারীরা আবহমান কাল ধরে শাড়ি পরে আসছে। যেমন আমাদের মায়েদের সময় কিন্তু কেউই সালোয়ার কামিজ পোশাকটা পরতেন না, যারা ইউনিভার্সিটিতে ক্লাস করতে যেতেন তারাও শাড়ি পরেই যেতেন। এবং শাড়ি পরে মানুষ ধান ভাঙে, শাড়ি পরে অনেক পরিশ্রমের কাজ করে, যারা গ্রামে থাকেন। সুতরাং শাড়ি পরে করা যাবে না আমার মনে হয় না, এটা একটা এমনি বলার মতো বলা। আর হচ্ছে যে আমি তো শাড়ি পরে ড্রাইভ করি, তো আমার মনে হয় না যে।